Welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের fried rice করে দেখাচ্ছি। এর জন্য আমি একটা সসপ্যানের মধ্যে গরম জল করে নিয়ে উতলানো জল নিয়েছি, তার মধ্যে ছটা তেজপাতা দিয়ে দিয়েছি, দারচিনি, গোলমরিচ, এলাচ এবং লবঙ্গ দিয়েছি এবং এর মধ্যে কিছু কিশমিশ আমি দিয়ে দিলাম। বাসমতি জিরা rice আমি পনেরো মিনিট ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি এবং সেটাকে আমি দিয়ে দিলাম জলের মধ্যে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। এর মধ্যে দুই চামচ আমি লবণ দিয়ে নিলাম, যাতে চালটা ফুটে যখন ভাত হবে তার মধ্যে লবণের ভাব চলে আসে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। চালটাকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, নব্বই পারসেন্ট সিদ্ধ করব। এবার আমি ভাতের মাড় গেলে নিয়েছি। এদিকে বাটার, বাদাম, ছোট লঙ্কা কুচি করে নিয়েছি, চিনি, গাজর টুকরো করে নিয়েছি, আলু টুকরো করে নিয়েছি, আদা পেস্ট করা আছে এবং কাজু বাদাম নিয়েছি, ঘি নিলাম। কড়াই বসিয়ে তার মধ্যে রিফাইন অয়েল আমি প্রয়োজন মতো দিয়ে নিলাম। তেল গরম হলে আমি বাদাম এবং কাজু দুটোকে আমি ভেজে তুলে নিব। এগুলোকে ভেজে আমি আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি গরম তেলের মধ্যে গাজরটাকে দিয়ে দিলাম এবং আলুর কুচিটাকে দিয়ে দিলাম। এ দুটোকেও আমি ভালো মতো ভেজে নেব। নেড়ে চেড়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে লবণ দিয়ে দিলাম।
লঙ্কার কুচিটা দিয়ে দিলাম, সবুজ লঙ্কার কুচিটা আমি দিয়ে দিলাম, আদা পেস্টটা দিয়ে দিলাম এবং আবার ভালো করে নাড়তে থাকলাম। বাটারটা দিয়ে দিলাম, ঘিটা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম এবং সব কিছু একসাথে নাড়তে থাকলাম। ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, রেসিপিটি। এবার আমি বাদাম এবং কাজু বাদাম ভাজাটাও দিয়ে দিলাম এর মধ্যে। রান্না করে রাখা ভাত যা আমি থালের মধ্যে ছড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি ভাতগুলোকে নেড়ে চেড়ে নেব। অল্প চিনি দিয়ে দিলাম ওপরে ছিটিয়ে এবং গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি এবং এটি খেতে খুব টেস্টি হয়েছে। আশা করি।